আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমরা মানুষ হয়ে কী ধরনের অমানবিক কাজ করতে পারি সেটা এই যে একটা প্লেট দেখতেছেন গাছের সাথে, এটাই হচ্ছে তার একটা জলজন্ত উদাহরণ। দেখেন আমাদেরও একটা জীবন আছে, আর মানুষেরও একটা জীবন, আর এই গাছেরও একটা জীবন। সো মানুষ যখন সে ব্যথা পায় গায়ে, তাহলে সে ব্যথা অনুভূতি করে, কিন্তু এই যে একটা গাছ, সে কথা বলতে জানে না, আমরা তার কাদা শুনি না। তারপরে এই মানুষগুলো অমানবিক কাজ করছে, তাদের শরীরে পেরেক গেঁথে দিয়েছে, আর এই পেরেক গেঁথার মাধ্যমে আর একটা মানুষকে সে ইস্তেগফার, তাওবা শিখাচ্ছে। হ্যাঁ, একটা প্রাণীকে কষ্ট দিয়ে, একটা জীবকে, আর একটা প্রাণকে কষ্ট দিয়ে মানুষকে তাওবা শেখানো অথবা মানুষকে দ্বীনের পথে ডাকা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হতে পারে না আল্লাহর কাছে। তাই এই সমস্ত কাজ থেকে আমাদের গর্হিত থাকা উচিত।